আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আম দিয়ে আমি একটা ডেজার্টের রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি আমডিরে সুন্দর, আমি একটু নরম আমডি নিছি, আমডিরে ভালো করে আমি দেখুন আটাটা ফালাইয়া, মানে আটিটা ফালাইয়া তারপরে ব্লেন্ডারে আমি ব্লেন্ডার করে নিছি। ব্লেন্ডার করে এখানে দেখুন আমি 2 কেজি দুধ দিছি। দুধটারে কিন্তু আমি অনেকক্ষণ জাল দিয়া শুকাইছি। শুকানোর পরে দেখুন এখানে আমি 3-4 চামচ চিনি দিয়ে দিলাম। আর হলো গিয়ে এখানে আমি এই যে একটা কন্ডেন্স মিল্কের অর্ধেক কন্ডেন্স মিল্ক আমি দিয়ে দিলাম। দুধটা দিয়ে ধুয়েও কিন্তু কন্ডেন্স মিল্কটা দিয়ে দিছি। আর দেখুন দিয়ে ভালো করে কিন্তু আমি সুন্দর মতন এই দুধটা আর একটু গাঢ় হওয়া পর্যন্ত জাল দেবো। তো দেখুন সব কিছু দিয়ে তারপরে আমি একটা বাটির ভিতরে দুধ নিছি, ওই দুধের ভিতরে কিন্তু আমি এখানে ইয়ে দিয়ে দিলাম, কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। তো আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে ভালো করে দেখুন সুন্দর করে কিন্তু আমি এই দুধটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে কাস্টার্ড পাউডারটা দিয়ে ভালো করে কিন্তু এটা লাড়া দেবো। আর এটা যতক্ষণ ভালো মতন বলক না আসে, দুই তিনটা চার পাঁচটা বলক দেওয়া পর্যন্ত কিন্তু আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে ভালো করে তারপরে কিন্তু আমি এটা জাল দেবো। আর এটা যতক্ষণ কাস্টার্ড পাউডার দিয়ে গাঢ় গাঢ় হয় একটু হালকা, আমি কিন্তু অতটা গাঢ় করবো না, হালকা গাঢ় করবো। গাঢ় গাঢ় হওয়া পর্যন্ত আমি কিন্তু স্বাদ মতন চিনি দিয়ে তারপরে কিন্তু আমি দেখুন এটা ভালো করে একটু ইয়ে করে নিছি। যখন হালকা গাঢ় গাঢ় হয়েছে, আমি এখানে একটা বাটির ভিতরে সুন্দর করে কিন্তু একটু মালাই আছিল, ওইটারে ফেটটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন এটা নামাই দেবো। তো আমার এই ডেজার্টের রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে আম দিয়ে একটা ডেজার্ট বানায় খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমি কিন্তু দেখুন কাস্টার্ড পাউডারটা যখন ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা কইরা তারপরে কিন্তু আমের সাথে মিলাইতে হইব, ঠান্ডা না করে মিলাইয়েন না, মিষ্টি হোক আর চুকা হোক, আম তো বুঝেন একটু হালকা টক মিষ্টি থাকেই। তো আমি কিন্তু যেই আমটি সুন্দর করে ব্লেন্ডার করছি সবটি আম আমি এই কাস্টার্ড ইয়ার লগে দিয়ে দিলাম ঠান্ডা করে। দিয়ে কিন্তু দেখুন ভালো মতন আমি এখন এটা দিয়ে সুন্দর করে মিলাই দিব কাস্টার্ডের সাথে মিলাইয়া, তারপরে কিন্তু আমি এটা সুন্দর মতো নিয়ে করবো। তো আমি এখন এই কাস্টার্ডটার ভিতরে দেখুন যে বাটিটার ভিতরে আমি এই কাস্টার্ডটা ডালমু, ওই বাটিটা প্রথমে কতটুকু কাস্টার্ড ইয়া ডাললা, তারপরে কিন্তু আমি এখানে একটা কটা আম ছোটো ছোটো করে কাটা ওটি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এখানে কটা বিস্কিট, আমি এনার্জি বিস্কিট যেগুলি, ওটিরে আমি সুন্দর করে কিন্তু দেখুন আনাম আনাম করে এমনি করে সেট করে দিয়ে দেবো, কিছু বাইঙ্গা কিছু আনাম করে। তো আমি সবটি বিস্কিট কিন্তু আমি এখানে দিয়ে দেবো। দিয়ে কিন্তু দেখুন তারপরে আমি এই কাস্টার্ডটা পুরাটাই ডাইলা দেবো। তো ডাইলা দিয়ে এখন আমি দেখুন ভালো মতন কিন্তু সবটি কাস্টার্ড আমি দিয়ে দেবো। দিয়ে বিস্কিটটা যাতে ভালো করে চুবাই না থাকে, তো আমি সবটি কাস্টার্ড কিন্তু এখানে দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন উপরে আরও যে কটা বিস্কিট আছিল ওটিরও আমি দেখুন উপরে দিয়ে দিছি। দিয়ে যে আমডি কাটছি ওই আমডিরও উপরে দিয়ে সুন্দর করে দিয়ে কিন্তু ফ্রিজে রাইখা ঠান্ডা করে একটা বরফ বরফ হইব, আইসক্রিমের মতন খাইতে কিন্তু অনেক মজার। তো দেখুন আমি এইভাবে করে কিন্তু সব বানাইয়া ডিপে রেখে দিছি। যখন ঠান্ডা হয়েছে তখন আমরা এটা খাইছি, আর এটা অনেক মজা, সবাই খেয়ে।